Guys, welcome back to my new blog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তো আজকে দেখো অনেকক্ষণ আগে উঠেছি। তো দেখো মা মহালয় চালিয়েছে। আমাদের বাড়িতে প্রতি মানে আগাগোড়াই আমি জন্ম থেকেই দেখছি যে মহালয়ের দিনে সেই রেডিওতে মহালয় শোনা হয়। তো এখন অনেক আপডেট হয়েছে, মানুষ মোবাইলে দেখছে, তারপরে যখন তখন দেখে মহালয়। কিন্তু আমাদের টাইমটা সেই একই, ভোর চারটের সময় মহালয়টা শুরু হয়, সেই সময় মা চালায়। তো দাঁড়াও দেখাচ্ছি। তো এখনও সাড়ে পাঁচটা বাজেনি, এটা সাড়ে পাঁচটা পর্যন্ত হয়। তারপর টিভিতে হয় এদিকে মনে হয় পাঁচটা থেকে। তো প্রত্যেক বছর সেই একই নিয়ম অনুসারে এখনও মহালয় আমাদের বাড়িতে চালানো হয়। আমার তো খুবই ভালো লাগে। আর যাই হোক, মহালয়াটা শেষ হলে আর আমি এই সকাল সকাল গাছে জল দিয়ে চলে আসব। তার মাঝে মানে এই কাজটা করে নেব, দিয়ে আমরা যাব তর্পণ করতে, মানে তর্পণ করতে আর কি। তো আমি এই নিয়ে তিন বছর যাচ্ছি, তিন বছর যাব আর কি। তো তোমরা সাথে থেকো, যতটা সম্ভব আমি ক্যামেরাবন্দি করে রাখবো। যেহেতু আমি একা ক্যামেরা করব সেহেতু সবটা দেখাতে পারবো না। তো অন্তত গঙ্গার সামনে গেছি এগুলো দেখাবো। তো তুমি তোমরা সাথে থেকো, পাশে থেকো, অনেক ভালোবাসা দিও। কারণ আমাকে ফটো তুলে দেওয়ার, ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, যার জন্য আমি একাই করি, তোমরা জানো। তো যতটা সম্ভব আমি দেব। গত বছরও তাই করেছিলাম, তর্পণের ভিডিওটা আমি কিছুটা হলেও করেছিলাম, তা এবছরও তাই করব। তো তোমরা সাথে থেকো, অনেক সাপোর্ট করো। চলো তো গাইস, আমরা রেডি হয়ে গেছি, আমি আর মা যাচ্ছি। তো চলো, বাইরে আবার বৃষ্টি পড়ছে, ভাবছিলাম ভিডিও করবো, কিন্তু এতটা বৃষ্টি হচ্ছে বুঝতে পারছি না। যদি বৃষ্টি কমে তাহলে করবো। তো যাই হোক, সাথে থেকো। তো গাইস আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু প্রচন্ড বৃষ্টি পড়ছে বুঝলে তো, যার জন্য এই দেখো ছাতা নিয়ে বেরিয়েছি। অটোর জন্য দাঁড়ালাম, কিন্তু অটো এলো না। ওদিক থেকে সমস্ত রিজার্ভ হয়ে আসছে। আসলে গঙ্গার ধারের কাছাকাছি থাকি, যার জন্য ওখান থেকে সব রিজার্ভ হয়ে আসে বলে এখান থেকে কোনো বছরই আমরা অটো ফটো কিছুই পাই না। তো বাধ্য হয়ে হেঁটেই যেতে হচ্ছে।
বাঁ দিকে চল।
তো কোনো বছর দেখি না এরকম টাইমে বৃষ্টি, আজকে দেখছি বৃষ্টি হচ্ছে। এটা কি আর করা যাবে, তার জন্য তো তর্পণটা বন্ধ করে দেবো না।
তো গাইস গঙ্গার সামনে চলে এসেছি, এবার এখনো নামিনি। তো এত বৃষ্টি হচ্ছে, কিভাবে কি করবো বুঝতে পারছি না। তবে দেখো লোকের সমারোহ প্রচুর, দেখো জাস্ট ছটা বাজে, এই বৃষ্টির মধ্যেও কত মানুষ তর্পণ করতে এসেছে। আরে তো গাইস তর্পণ হয়ে গেছে, আমি ঠাকুরমশাইকে টাকাটা দিতে যাচ্ছি। এই দেখো গাইস, দেখো কিরকম। তো গাইস আমাদের হয়ে গেছে, ঠাকুরমশাইকে টাকাও দিয়ে দিয়েছি, দক্ষিণা। জলটাই পাটা ওপরে গিয়ে ধোবো। তো যাই হোক গাইস, বৃষ্টিটা কমে গেছে, এইটাই অনেক। কারণ আসার সময় এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম যে যাওয়ার সময়ও মনে হয় এইরকম হবে, কিন্তু সেরকম কিছু হয়নি, একদম বন্ধ হয়ে গেছে। তবে চলো চলো, দাঁড়িয়ে থাকলে হবে না।
দাও আমাকে একটা ব্যাগ দাও, অতগুলো। তো দেখো রাস্তায় কত ভিড় জমে গেছে। তো গাইজ বাড়ি চলে এসেছি, তো চলো সাথে থাকো, আমি ফ্রেশ হয়ে নিই, তারপর কথা হবে আবার, কি করছি না করছি সবটাই শেয়ার করব। তো গাইস ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। তার আগে চাটা খেয়ে নিলাম। তো রান্নাঘরে আজকে একটু পুরোটা নিরামিষের ব্যাপার, আজকে ভাত খাওয়া চলে না যারা তর্পণ করে। তো আমাদের ঘরেও আজকে ভাত হচ্ছে না, যেহেতু মায়ের অমাবস্যা আর আমার তর্পণের ব্যাপার ছিল, তো আজকে পুরোটাই ময়দা খাওয়ার ব্যাপার। তো কী করছি ময়দার সঙ্গে তরকারি, লুচিটা আমি করবো না, মা করবে পরে। আর তরকারিটা কি করছি তো দেখে নাও। তো এই দেখো তেল দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, আর এখানে ঘুগনিটা সেদ্ধ করে রেখেছি, মটরটা আগে ঘুগনি হবে, তারপরে এই যে আলুর দমের আলু হালকা সেদ্ধ করে রেখেছি, এটা এটা আলুর দমটা হবে, ঘুগনি আর আলুর দম হবে। তো ঘুগনিটা আমার ফাইনালি হয়ে গেছে, এবার আলুর দমটা বানাবো, যার জন্য কড়া বসিয়েছি। তো গাইস আলুর দমটা একদম রেডি হয়ে গেছে। এইগুলো কি বলতো, কালো কালো দিয়েছি, এগুলো অন্য কিছু না, এটা ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়েছি। এই দেখো, তো গাইস, রান্না তো করেই নিলাম, দেখতে পেলে ঘুগনি আর আলুর দমটা করে নিয়েছি। মা লুচিটা করেছে, লাঞ্চে লুচি খেয়েছি, চান করে তারপরে পুজো করে লুচিটা খেয়েছি আর কি। তো ভাত ছিল না, কারণ ভাত আজকে নেই, তর্পণ করেছি বলে ভাত খেতে পারিনি। দুবেলায় লুচি, লুচি দুবেলা খাবো কিনা ঠিক নেই, কারণ রাত্রের বেলার দিকে বাবার মন্দিরে প্রসাদ দেবে যাওয়ার কথা। আর বাবার মন্দিরে আজকে আর একটা অনুষ্ঠান আছে, সেটা হচ্ছে জন্মাষ্টমীর আগে যারা নিতে ইচ্ছুক কিছু বিল বই যা সবাইকে দেয়া হয়েছিল, মানে যারা যারা নেবে আর কি, যারা চাঁদা কাটতে পারবে। তো বিল বই আমি নিয়েছিলাম, এবছরে প্রথমবার নিয়েছি। তো যারা বিল বই নিয়েছে তারা একটা কুপন পেয়েছে, ওই কুপনটাতে মহাপ্রসাদ দেওয়া হবে। মহাপ্রসাদ কি সেটা আমি জানি না, কারণ আমি প্রথমবার বিল বই নিয়েছি, যার জন্য কি দেবে মন্দির থেকে আমার জানা নেই। তো আজকে সেই ডেটটা ফেলেছে ওরা, মানে ওখান থেকে একটু দেরি করেই ডেট ফেলে, মহাপ্রসাদের ডেটটা একটু দেরি হয়, কারণ এটা তো লিমিটেড কিছু লোক, হয়তো দুশো আড়াইশো বা এরকম কিছু লোক থাকবে। তো লিমিটেড কিছু, আমি আমার জানা নেই কত লোক, যাদের যারা যারা বিল বই নিয়েছিল বা বিল বই চাঁদা কেটে টাকা বিল বই জমা দিয়েছে তারাই একমাত্র এই কুপনটা পেয়েছিল। তো আমিও পেয়েছি। তা আজকে ডেট ফেলেছে যে মহাপ্রসাদ দেবে, তো সেই জন্য আজকে যাব। সেই জন্য আজকে একটু তাড়াতাড়িও করে নিয়েছি, তাড়াহুড়ো করে করেছি। তার মধ্যে ফ্রিজটাও প্রবলেম হয়েছে, এখনও ফ্রিজ সলিউশান কিছু হয়নি। তো জানি না, রাত্রে একটা দাদা আসবে, মিস্ত্রি দাদা, যে এসে ঠিক করে দিয়ে যাবে। দেখা যাক কি হয় না হয়, সব মিলিয়ে একটু টেনশানে আছি, যেহেতু আমার ওপরই সবটা ডিপেন্ডেন্ট। আর মা থাকবে, আমি যাব, কারণ মিস্ত্রি দাদাটা আসবে বলেছে। সবার শেষে বলি, তোমরা একই কথা বলবো যে তোমরা সাথে থেকো। আর হ্যাঁ, দুর্গাপুজো আজকে মহালয়ের দিন পুজো শুরু হচ্ছে, দেবীপক্ষের সূচনা। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অনেক অনেক আনন্দ করো পুজোতে, আর সাবধানে থেকো, অনেক অনেক ঠাকুর দেখো। আর হ্যাঁ, আমার সাথে থেকো, পাশে থেকো, অনেক ভালোবাসা দিও। আর তোমাদের ভালোবাসায় যেন আমি জোর পাই, আমার ধৈর্য বাড়ে, কারণ তোমরা সবটাই দেখবে। এই ভিডিওটাতে তর্পণের পুরোটাই দেখানো হয়েছে যে আমি একা ভিডিও করছি, চান টান করে এসে হাতে জল অবস্থাতেই নিয়েছিলাম, ক্যামেরাটা ধরেছি। তো খুব সব মিলিয়ে খুব পরিস্থিতি সম মানে প্রবলেম হয়, সিচুয়েশানটা খুব টাফ হয়ে যায় আমার পক্ষে মাঝে মধ্যে। মাঝে মধ্যে ভাবি যে আর করবো না, কিন্তু আবার করি। তো যাই হোক, তোমরা সব মিলিয়ে বুঝতেই পারছো যে পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে যেও না, কথাগুলো শোনো আমি কি বলছি না বলছি।
তোমরা অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। যারা আমার পরিবারে আছো তারা তো ঠিক আছে, যোগদান যোগ করেছো, আর যারা এখনও আমার পরিবারে যোগ আসোনি তারা অবশ্যই যোগ করো, আমার অনুরোধ রইল সেটা। আর প্রত্যেকটা দর্শকের কাছে যেন গিয়ে আমার ভিডিওগুলো পৌঁছায় একটু দেখো। ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো চলি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। চলো টাটা।